আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এবং মানুষকে যুগে যুগে পরীক্ষা করার চেষ্টা করেছেন। মানুষকে পরীক্ষা করার বিভিন্ন পন্থা, বিভিন্ন পদ্ধতি, বিভিন্ন ইবাদত সৃষ্টি করেছেন। এর মধ্য থেকে কোরবানি অত্যন্ত গুরুত্ব বহন করে। আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য কোরবানি অনেক গুরুত্বপূর্ণ। কোরবানি আরবি শব্দ, এর অর্থ হচ্ছে কোরবান থেকে আসছে কোরবানি শব্দটি, অর্থাৎ নৈকট্য হাসিল করা। তাহলে কোরবানি শব্দটির অর্থ বোঝা যাচ্ছে যে কাছে চলে যাওয়া যায়, এরকম একটা কাজ হচ্ছে কোরবানি। অর্থাৎ আল্লাহর নৈকট্য হাসিল করা যায়, এর একটা মাধ্যম হচ্ছে কোরবানি। যেহেতু কোরবানির মাধ্যমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল করা যায়, এই জন্য এই ইবাদতটাকে কোরবানি নামকরণ করা হয়েছে। এই কোরবানি নতুন নয়, প্রত্যেকটা নবীদের কোরবানি ছিল। যুগে যুগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরবানি সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 22 নম্বর সূরা সূরাতুল হজের 34 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হজের 34 নম্বর আয়াতে বর্ণনা করছেন, প্রত্যেকটা উম্মতের জন্যই যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি তাদেরকে দিয়েছিলেন, যেন তারা নির্ধারিত পশু, তাদের জন্য যে রিজিক রয়েছে নির্ধারিত পশুর, সেগুলোর জবাই করার মাধ্যমে সেগুলো তাদের রিজিক হয় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম উচ্চারণ করা হয়, অর্থাৎ আল্লাহর নামেই কুরবানি করা হয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে এই কুরবানির বিধান দিয়েছেন। শুধু কি তাই, অন্যান্য জায়গায় স্পষ্টভাবে কুরবানির আদেশও আল্লাহ করেছেন। যেমন সূরা কাউসারের 2 নম্বর আয়াতের মধ্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ফাসাল্লি, হে নবী, ফাসাল্লি, আপনি নামাজ পড়ুন, লিরাব্বিকা, আপনার প্রভুর জন্য আপনি নামাজ পড়ুন, ওয়ানহার, এবং আপনি নাহার অর্থাৎ কুরবানি করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনআমের 162 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনআমের 6 নম্বর সূরা সূরাতুল আনআমের 162 নম্বর আয়াতে বলতেছেন, কুল, হে নবী আপনি বলুন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, এবং আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, এবং আমার হায়াত, ওয়া মামাতি, আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্ব ব্রহ্মাণ্ডের বিশ্ব জগতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলার জন্য বলতেছেন যে যেই সকল ইবাদত একমাত্র আল্লাহর জন্য, এর মধ্যে আছে ওয়া নুসুকি, অর্থাৎ আমার কুরবানি, অর্থাৎ কুরবানির কথা পবিত্র কুরআনুল কারীমে রয়েছে। এখানে আল্লাহ নুসুক শব্দ ব্যবহার করেছেন, সূরা কাউসারের মধ্যে নাহার শব্দ ব্যবহার করেছেন, আর সূরা হজের মধ্যে ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, মানসাকান শব্দ ব্যবহার করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অর্থাৎ সেটাও নুসুক শব্দের একটি পরিভাষা আর কি। সম্মানিত দর্শক, তাহলে আমরা জানলাম কুরবানি কোনো নতুন ইবাদত নয়, এটা যুগে যুগে আল্লাহ বিভিন্ন নবীদেরকে দিয়েছেন। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি করার জন্য আদেশ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানে ইবনে মাজার 3123 নম্বর হাদিসের মধ্যে আছে, সুনানে তিরমিজির 3123 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মান কানা লাহু সাআ, যার কুরবানি দেওয়ার মতো সামর্থ্য রয়েছে অথচ সে কুরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহের মধ্যে না আসে। অর্থাৎ আল্লাহ রাসূল যে সামর্থ্য থাকার পরেও কুরবানি করবে না সেটাকে অপছন্দ করেছেন। এই জন্য আমাদের কুরবানি করা, যাদের সামর্থ্য রয়েছে কুরবানি করা ওয়াজিব।
এখন সামর্থ্য বলতে কি বোঝায়? সামর্থ্য হচ্ছে নেশাব পরিমাণ সম্পদের মালিক যদি ওই কুরবানির ঈদ যে 3 দিন, এই 3 দিনের ভিতরে যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক কেউ থাকে তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হবে। এখন প্রশ্ন হলো নেশাব, বর্তমানে নেশাব কত? আমরা বিগত রমজানের সময় নিসাবের একটা বিবরণ পেশ করেছিলাম, সেখানে তখন মানে স্বর্ণের যে দাম ছিল সেই দাম অনুসারে প্রায় 67,000 টাকা প্রায় হয়েছিল। তাহলে আমরা মোটামুটি 65,000 প্লাস ধরেন 65,000 টাকা মোটামুটি একটা আমরা স্থির করতে পারি। আর এখন এটা আসলে স্বর্ণের দামের উপর ডিপেন্ড করবে, যদি দাম কমে যায় আরও অনেক কমে যাবে নেশাব, আর যদি স্বর্ণের দাম বেশি হয় তাহলে আরও বাড়বে। প্রয়োজনের অতিরিক্ত যদি এরকম নেশাব পরিমাণ সম্পদ এই 3 দিনের কোনো একদিনের মালিক কেউ থাকে তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে। যেমন জাকাতের ক্ষেত্রে এটা সারা বছর থাকতে হয়, এক বছর স্থায়ী হতে হয় সম্পদ, কিন্তু কুরবানির ক্ষেত্রে এক বছর নয়, শুধু এই 3 দিনের ভিতর যদি কেউ থাকে তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হবে। হ্যাঁ, কারো কাছে প্রথম দিন টাকা ছিল, সে কুরবানি করতে পারেনি, পরবর্তীতে যদি তার টাকা না থাকে, বিভিন্নভাবে চলে যায়, তাহলেও বিভিন্ন মাসালা রয়েছে। এই জন্য যাদের আমাদের সামর্থ্য রয়েছে আমরা অবশ্য কুরবানি করার নিয়ত করে ফেলব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কুরবানির সম্পর্কে বর্ণনা করছিলেন, সুনান ইবনে মাজার 3127 নম্বর হাদিসে এসেছে, আন আবি জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে প্রশ্ন করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহি, মা হাযিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহ রাসূল, এই কুরবানি আসলে কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই কুরবানি হচ্ছে মূলত তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা, ইব্রাহিম নবীর সুন্নাহ হচ্ছে কুরবানি। সাহাবায়ে কেরাম তো ভেরি কিউরিয়াস, তারা আবার প্রশ্ন করলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, আমাদের কি লাভ আছে? সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আদি পিতা ইব্রাহিমের সুন্নাত পালন করে আমাদের কি কোনো লাভ টাভ আসেনি? আমরা তো লাভ ছাড়া কোনো কাজ করি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা নাআম বিকুল্লি শাহরা হাসানা, প্রত্যেকটা পশমের বিনিময়েই একটা করে নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করে দেন। সাহাবায়ে কেরাম আরো ভেরি কিউরিয়াস, আবার প্রশ্ন করলো যে যে সকল পশুর গায়ে অনেক লোম থাকে, অনেক পশম থাকে, সেগুলো যদি আমরা কোরবানি করতে চাই, ওই পশুগুলো কোরবানি করতে গেলে তাদের শরীরে তো অসংখ্য অগণিত লোম থাকবে, সে পরিমাণ কি সওয়াব পাওয়া যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নাআম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ অবশ্যই। বিকুল্লি শাহরাতিন মিনাস সুফি হাসানা, প্রত্যেকটা পশমের বিনিময়েই সওয়াব পাওয়া যাবে। এই জন্য কোরবানি অনেক গুরুত্ব রাখে। কোরবানি আমাদের যাদের সামর্থ্য আছে অবশ্যই আমাদের করা ওয়াজিব। সম্মানিত দর্শক, তারপরে আমাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রয়েছে। তার মধ্যে আমরা যে কুরবানি করব, কোরবানির পশু নির্বাচন, সাধারণত 6টি পশু দিয়ে কোরবানি করা যায়। গরু, মহিষ, উট, তারপর হচ্ছে ভেড়া, বকরি, দুম্বা। তাহলে ছাগল, ভেড়া, দুম্বা, গরু, মহিষ, উট, মোট 6টি প্রাণী দিয়ে কোরবানি করা যায়। এগুলো অবশ্য জঙ্গলের গুলো হলে আদায় হবে না, অবশ্য গৃহপালিত হতে হবে। গৃহপালিত যেগুলো হিংস্র সেগুলো না। অনেক ক্ষেত্রে জঙ্গলের মধ্যেও কি বন্য গরু পাওয়া যায়, কিন্তু সেগুলো দিয়ে কোরবানি হবে না, কারণ কোরবানির জন্য একেবারেই গৃহপালিত পশু শর্ত রয়েছে। তাহলে যে আমরা যে যদি উট দিয়ে কোরবানি করতে চাই অথবা মহিষ দিয়ে কোরবানি করতে চাই অথবা গরু দিয়ে যদি আমরা কোরবানি করতে চাই, সেই কোরবানির মধ্যে 7টি শরিকানা থাকতে পারে, অর্থাৎ 7 জনের পক্ষ থেকে একটা ওই বড় পশুকে আল্লাহর কাছে কি কোরবানি, আল্লাহর জন্য কোরবানি করা যায়। আমরা কোরবানি করব আল্লাহর নামে, তবে 7 শরিকানার পক্ষ থেকে হতে পারে। আমরা 7 জনের নামে নয়, আমরা একমাত্র আল্লাহর নামেই আমরা অবশ্যই কোরবানি করতে হবে। তাছাড়া উটের বয়স সর্বনিম্ন 5 বছর হতে হবে। তারপরে গরু এবং মহিষের বয়স সর্বনিম্ন 2 বছর হতে হবে। এখানে একটা প্রশ্ন আছে, অনেকেই যখন গরু নির্বাচন করতে যান তখন বলেন যে গরুর কয়টা দাঁত হয়েছে। আসলে মোট বিষয় হচ্ছে, মূলত বিষয়টা হচ্ছে যে কোরবানির জন্য দাঁতের উঠা পড়া বা কয় দাঁত সেগুলো কোনো ফ্যাক্টর নয়। অবশ্য 2 বছর যদি হয় তাহলেই কি কোরবানি আদায় হয়ে যাবে। তো এখন বিক্রেতার তাকে জিজ্ঞেস করতে হবে গরুর যদি ছোট আকার মনে হয় কতদিন বয়স হয়েছে, যদি 2 বছর হয় তাহলে কোরবানি অবশ্যই সেটা দিয়ে পারফেক্ট হবে। আমরা দাঁতের বিষয়টা এত গুরুত্বপূর্ণ নয়।
তারপরে যে ভেড়া বকরি ছাগল, ভেড়া বকরি ছাগল এগুলোর বয়স 1 বছর হতে হবে। ছাগলের বয়স 1 বছরের কম হলে সেটা দিয়ে কোরবানি সঠিক হবে না। তবে ভেড়া বকরি যেহেতু খুব দ্রুত বড় হয়, এগুলো যদি কিছু বয়স কমও থাকে, সেগুলো যদি দেখতে 1 বছর বয়সের মতো মনে হয়, তাহলে সেগুলো দিয়ে কোরবানি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এই ছিল আমাদের কোরবানির পশু নির্বাচন। তাছাড়া কোরবানির পশু যেটা, সেটা নিখুঁত হতে হবে। সেটা যেমন সেটা বিভিন্ন ধরনের ত্রুটি বিচ্যুতি এগুলো মুক্ত হতে হবে, যেমন খুরা, ল্যাংড়া, অন্ধ, বিভিন্ন ধরনের সমস্যাযুক্ত প্রাণী না হয়ে নিখুঁত, পারফেক্ট। আপনি আল্লাহর জন্য কুরবানি করবেন, সে পশুটা অবশ্যই সুন্দর হওয়া উচিত, নিখুঁত হওয়া উচিত। সেই সুন্দর মানে আবার দামে অধিক নয়। অনেকে চিন্তা করে আমি তো অনেক দামে দিয়ে কুরবানি দিচ্ছি, একটা আলাদা একটা গর্ব করে, সেটা আসলে করা উচিত নয়। আমরা যার যার সামর্থ্য অনুসারে সুন্দর পশু আমরা কোরবানি করার চেষ্টা করব। সম্মানিত দর্শক, তারপরে কোরবানির সময়, কোরবানি আমরা কখন করব, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোরবানি আসলে করতে হবে, কোরবানিটা আমাদের করা উচিত যে নামাজের পরে, ঈদের নামাজ সম্পন্ন করার পরে কোরবানি করতে হবে। অবশ্য কোরবানির ঈদের নামাজটা আগে আগে করে ফেলাই সুন্নাত। যেমন ফজরের পরে আধা ঘন্টা পরে, সূর্য উদয় হওয়ার আধা ঘন্টা পরেই যদি আমরা নামাজগুলো পড়ে ফেলি তাহলে সুন্দর হয়। তখন আমরা গরু আল্লাহর জন্য আমরা কোরবানি করে, গরু জবাই করে বা পশু জবাই করে সেই পশুর গোশত দিয়ে আমরা যদি নাস্তা করি, এটাই ছিল সুন্নাহ। কিন্তু আমরা আসলে আমাদের বাংলাদেশে অনেক জায়গায় যে 9টা 10টার সময় কি ঈদের নামাজ পড়ে কোরবানি করতে করতে দুপুর হয়ে যায়, আসলে এই সুন্নাহটা পালন করা সম্ভব হয় না। এই জন্য আমরা এই সুন্নাহটাকেও গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ঈদুল ফিতরের দিন সামান্য মিষ্টান্ন মুখ করে তখন ঈদগাহে যেতেন, আর কোরবানির সময় মিষ্টান্ন মুখ না করে, অর্থাৎ ঈদের নামাজ পড়ে এসে কোরবানি করে পশু জবাই করে সে পশুর গোশত দিয়ে কি নাস্তা করতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সুন্নাহটা আমরা করার চেষ্টা করব। তবে কোরবানির পশু যেমন ঈদের দিন আসলেই কোরবানির পশু জবাই করা যাবে না, সেটা অবশ্য আমাদের ঈদগাহ থেকে এসে অর্থাৎ ঈদের নামাজের পরে তারপর আদায় করতে হবে। তারপরে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কোরবানির পশুর সাথে আকিকা করা যায় কিনা? এই মাসালাটা অনেক জায়গায় আসছে। আমি ফতোয়া শামীর 6 নম্বর খণ্ডের 326 থেকে 340 নম্বর পৃষ্ঠায় বিস্তারিত বর্ণনা করা হয়েছে। এখানে বর্ণনা করা হয়েছে যে অনেকে বলে থাকেন যে আকিকা এটা তো আলাদা একটা ইবাদত, এটা একটা নফল ইবাদত, এটা যে কোনো সময় করা যায়, যে কোনো মানে কি পশু বয়সের পশু দিয়ে করা যায়। আর কোরবানি সেটা তো একটা নির্দিষ্ট সময় করতে হয়, সেখানে নির্দিষ্ট কিছু মানে নির্দিষ্ট করা কিছু রয়েছে, সময় নির্দিষ্ট রয়েছে, দিন নির্দিষ্ট রয়েছে, বয়স নির্দিষ্ট রয়েছে, তাহলে আর তারপরে এটা হচ্ছে ওয়াজিব, ওয়াজিবের সাথে সুন্নত পালন করা যেহেতু আলাদা আলাদা ইবাদত, তাহলে মোটেও ঠিক হবে না অনেকেই বলেন। আর অনেক উলামায়ে কেরাম বর্ণনা করছেন না, আকিকা যেহেতু এটাও একটা কোরবানি, আকিকা যেহেতু সন্তান জন্মগ্রহণ করার পরে আল্লাহর কাছে শুকরিয়া স্বরূপ, আল্লাহর কাছে সন্তানের শুকরিয়া স্বরূপ যে একটা পশু জবাই করা হয় সেটাও তো এক ধরনের কোরবানি, হাদিসে নুসুক শব্দ ব্যবহার হয়েছে, সুতরাং সেটাও একটা কোরবানি, এটাও একটা কোরবানি, যদিও একটা নফল একটা ওয়াজিব, তারপরেও করা যাবে একসাথে। যে সকল পশুর মধ্যে 7 শরিকানা অংশগ্রহণ করা যায় ওই সকল পশুর মধ্যে কোরবানির সাথে আকিকাও শরিক হওয়া যাবে। তবে আমাদের মনে রাখতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকা 7 দিনের দিনে করতে বলেছেন। যদি 7 দিনের দিন না হয় তাহলে আমরা বেজুর দিন, 14 দিনের দিন, 21 দিনের দিন বা বেজুর দিনের দিন আমরা এটা করার চেষ্টা করবো আর কি। বেজুর দিনের দিন আমরা যদি করার চেষ্টা করি তাহলে আশা করা যায় সুন্নাতটা পালন হবে, যাদের সামর্থ্য রয়েছে। আকিকা আসলে যদি ছেলে সন্তানের জন্য দুইটা আকিকা করা, দুইটা ছাগল আকিকা করা সুন্নাহ, আর মেয়ে সন্তানের জন্য একটা ছাগল আকিকা করা সুন্নাহ। অবশ্য যার যদি কারো যদি সামর্থ্য না থাকে তাহলে দুইটা ছাগল না করে ছেলের জন্য একটাও করতে পারবে, সেটা কোনো বাধা নিষেধ নেই। একটা হচ্ছে যে সামর্থ্যবানের জন্য দুইটা করা উচিত, আর যার সামর্থ্য নেই কমপক্ষে একটা করলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো সুন্নতটাকে কবুল করে নেবেন, ওই সন্তানকে সমস্ত বিপদ মুসিবত থেকে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিনিময়ে হেফাজত করবেন এবং কাল কিয়ামতের ময়দানে এই সন্তান হয়তো বাবা মার জন্য সাক্ষী হবে, সাক্ষ্য হয়ে থাকবে। সম্মানিত দর্শক, তাহলে আমরা ফতোয়া শামী থেকে বর্ণনা করলাম যে কোরবানির পশু যেগুলোর সাথে একাধিক শরিকানায় অংশগ্রহণ করা যায় সেগুলোর মধ্যে কোরবানির সাথে আকিকাও শরিক হওয়া যাবে, তাতে কোনো সমস্যা ওলামায়ে কেরাম দেখছেন না। যদিও কিছু কিছু ওলামায়ে কেরাম সেখানে দ্বিমত পোষণ করেছেন, অনেকে বই লিখেছেন, অনেকে বর্ণনা করেছেন। তারপর হচ্ছে কোরবানির গোশত বন্টন কি নিতে হবে। আমরা সাধারণত কোরবানির গোশতকে তিনটি ভাগে ভাগ করছি, একটি আমরা নিজেদের জন্য, একটি আমাদের আত্মীয় স্বজনের জন্য এবং একটি গরিব মিসকিনের জন্য। এটাই উত্তম, কারণ গরিব মিসকিন যারা অসহায় রয়েছে তাদেরও খাওয়া উচিত, ঈদের সময় ভালো মন্দ খাওয়া উচিত। তবে কোরবানির সাথে ওই গোশত বন্টন নীতি কিভাবে হবে সেটা নির্দিষ্ট নয়। যেমন কারু পরিবারে ধরেন 15 জন সদস্য রয়েছে, সে ছোট্ট একটা ছাগল ধরেন কোরবানি করেছে, এখন তার জন্য তো নিজে খাওয়াই জরুরি। হ্যাঁ, নিজে ফ্যামিলি যারা আছে তারা পেট পুড়ে খেতে হলে তার জন্য এটা পুরোটাই লাগবে।
সুতরাং তার জন্য যে তিন ভাগ করে, এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, এক ভাগ ইয়ার জন্য, এটা নির্দিষ্ট নয়। তবে আমরা এরকম যদি করি সেটা একটা সুন্দর ভালো সিস্টেম। তবে কেউ যদি এর কম বেশি করেন কোরবানির কোনো সমস্যা হবে না। কোরবানির সাথে কোরবানির গোস্ত বন্টন নীতির কোনো আসলে সম্পর্ক নেই। আমরা যে কোনোভাবে আমরা বন্টন করতে পারবো। আমরা যদি এরকম ভাগ করেও করি অথবা আমরা গরিব মিসকিনকে অনুমানে কিছু দিয়ে দিই, সেটাও কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলা কোরবানিকে কবুল করবেন। কোরবানির বিষয়টা হচ্ছে অন্তরের সাথে সম্পর্কিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হজের 37 নম্বর আয়াতে বলতেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমরা যে কোরবানি করছো, এই কোরবানির রক্ত, এই কোরবানির মাংস কোনো কিছুই আল্লাহর দরবারে পৌঁছায় না। আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার দরবারে পৌঁছায় হচ্ছে ওই ব্যক্তির তাকওয়া, অর্থাৎ আল্লাহ ভীতি। এ কি আল্লাহকে ভয় করে কোরবানি করছে, আল্লাহর বিধানকে সামনে নিয়ে আল্লাহর বিধানের প্রতি মাথা নত করে কোরবানি করছে কিনা, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন। এই জন্য আমরা কোরবানিটা একমাত্র আল্লাহর রাজি খুশির জন্য অবশ্যই হওয়া উচিত। তারপরে কোরবানির পশু আমরা জবাই করার পদ্ধতি কি হবে এ বিষয়ে একটু কথা বলা দরকার। কোরবানির পশু নিজেও জবাই করা যায় বা অন্য কাউকে দিয়ে জবাই করানোও যায়। আমরা সাধারণত অন্য হুজুর দিয়ে বা কোনো অন্য কাউকে দিয়ে আমরা কোরবানি করাই সামনে থেকে, তখন তাকে আমরা পারিশ্রমিক দিই। তবে সেই পারিশ্রমিক কোরবানির গোশত থেকে হতে পারবে না, অথবা কোরবানির চামড়া এগুলো হতে পারবে না, সেটা সম্পূর্ণ নিজের পকেট থেকে সেই খরচটা বিয়ার করতে হবে। এটা আমাদের মাথায় রাখতে হবে। সেই জন্য কোরবানির গোশত অথবা অন্য কোনো অংশ যদি আমরা যে জবাই করে তাকে দিতে চাই, সেটা একেবারে গিফট হিসেবে হাদিয়া স্বরূপ দিতে হবে, সেটা যে জবাইয়ের বিনিময় হিসেবে দেওয়া মোটেও ঠিক হবে না। সম্মানিত দর্শক, তাহলে আমরা জানলাম আমরা কোরবানির পশু আমরা নিজে করা উত্তম। নিজে যদি আমরা না করতে পারি তাহলে আমরা সামনে থেকে আমরা অন্য কাউকে দিয়েও জবাই করাতে পারবো। জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহর নাম নিতে হবে। এখন কেউ যদি জবাই করার সময় ভুলে গেছে, তাহলে যদি অনিচ্ছাকৃত ভুলে যায়, মুসলমান জবাই করে, তাহলে সেটা অবশ্যই সেটা খাওয়া যাবে, সেটাতে কোনো সমস্যা হবে না। তবে যদি ইচ্ছাকৃতভাবে কেউ না বলে, তাহলে তার মনের মধ্যে যদি ঝামেলা থাকে, তাহলে সেই পশু আবার খাওয়া সমস্যা হবে। এজন্য আমরা আল্লাহ ভীরু, আমরা নিজেরা যদি কোরবানি করতে না করতে পারি, তাহলে যেমন আল্লাহ ভীরু যারা রয়েছেন, যেমন কোনো হুজুর অথবা যারা ভয় পাবে না, যারা অভ্যস্ত রয়েছে, সেখানে আল্লাহর নাম সুন্দরভাবে নিতে পারবে, এমন লোক দিয়েও কোরবানি করা যেতে পারে। এখন কোরবানি যে আমরা করব সেটা হচ্ছে কোরবানি আমরা যে করব সেখানে কোরবানির পশুর তিনটি রগ কাটা সুন্নাত। খাদ্যনালী, শ্বাসনালী, রক্তনালী, এই তিনটা জিনিস আমাদের মানে কাটতে হবে। হ্যাঁ, সেখানে ধারালো ছুরি হতে হবে। এই তিনটা, যেমন রক্তনালীর দুইটা রক্তনালীর মোটামুটি কাটতে হবে আর কি, বেশিরভাগ অংশই কাটতে হবে, যাতে পশুর কষ্ট না হয়, সুন্দরভাবে তার রক্তগুলো বেরিয়ে যেতে পারে। এরকম সুন্দরভাবে আমরা কোরবানিটা করব। আমরা এরকমভাবে শোয়াবো যেন আমরা কোরবানির পশুর মাথাটা পশ্চিম দিকে থাকে, আমরা সুন্দরভাবে আমরা কোরবানি পশ্চিম দিকে থেকে আমরা কোরবানি করতে পারি। এবং কোরবানি শোয়ানোর পরে একটা দোয়া আছে, এটা আমরা পড়তে পারি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাক। এই দোয়াটা আমরা কোরবানি পশু শোয়ানোর পরে পড়ব। তারপরে আমরা কোরবানি পশু জবাই করার সময় যে যিনি জবাই করবেন বা যারা কোরবানির পশু জবাই অংশগ্রহণ করবেন সকলে আমরা বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা আমরা উচ্চারণ করব, আমরা পড়ব। তারপর জবাই করার পরে একটা দোয়া রয়েছে, আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাম। এই দোয়াটা আমরা পড়ব। এটা যদি আমরা অন্য কারোটা করি তখন আমরা আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি না বলে মিনহু বলবো, অথবা যদি অনেকেরটা করা হয় তখন মিন হুম বলতে পারবো আমরা, অথবা ফুলান ইবনে ফুলান, অমুকের অমুক অমুকের কথা আমরা বলতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের কুরবানিকে সঠিকভাবে করার তৌফিক দান করুন এবং এর বিনিময়ে অসংখ্য অগণিত নেকি হাসিল করার সওয়াব আমাদেরকে হাসিল করার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করুন। আজকের মতো এ পর্যন্তই। আপনারা যে যেখান থেকে দেখছিলেন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সকলকে ভালো রাখুক। আমরা সবাই মিলেমিশে আমরা ঈদ উদযাপন করব। আমাদের সুখ দুঃখ আনন্দ আমরা পারস্পরিক শেয়ারের মাধ্যমে আমরা প্রশমন করার চেষ্টা করব। আমরা মানুষের বিপদে অন্যের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।